হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজ হাতা ডিজাইন। এই ডিজাইনটা আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। প্রথমে আমি লাইনিংয়ের ওপর মাপটা দেখিয়ে দিই, তারপর তোমাদের মেন ব্লাউজের ওপর ডিজাইনটা দেখাবো। তো দেখো, আমি ব্লাউজের লাইনিংয়ের ওপর মাপটা কতটা নিয়েছি। লম্বা রেখেছি আমি এখানে নয় ইঞ্চি, তোমরা কম বেশি করতে পারো লম্বাটা। এবার দেখো, মোহরি হচ্ছে তেরো, তেরোর হাফ নিয়েছি আমি এখানে, তেরোর হাফ হচ্ছে সাড়ে ছয়, আর দেড় ইঞ্চি নিয়েছি এক্সট্রা, টোটাল আট ইঞ্চি নিয়েছি। আর ওপর থেকে দেখো ডাউন করেছি তিন ইঞ্চিতে, দিয়ে শেপ দিয়েছি। আর মোহরা দেখো, মোহরা হচ্ছে দশ, দশের হাফ পাঁচ, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, দেড় ইঞ্চির থেকে একটু বেশি নিয়েছি। আশা করি তোমরা মাপটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে এই ডিজাইনটা করে দেখাচ্ছি যে ডিজাইনটা কিভাবে করবে। তার আগে দেখো, এই যে এরকম বক্সের মতন কিছু ব্লাউজের পিস আমি কাটিং করে নিয়েছি। এটার মাপটা একবার দেখিয়ে দিই। এটার মাপটা দেখো তিন ইঞ্চি আছে, চারদিক থেকেই তিন ইঞ্চি আছে। এবার এই ত্রিকোণভাবে ভাঁজ করে সেলাই করতে হবে সোজা দিকে। এরকম কয়েকটা বেশ বানিয়ে নেবে। দেখো আমি আরেকটা করে দেখাচ্ছি। এই যে ত্রিকোণভাবে ভাঁজ করে সেলাই দিয়ে দেবে। বুঝতেই পেরেছো যে আমি কিভাবে এগুলো সেলাই করলাম। তো এভাবেই আমি আরও কয়েকটা বানিয়ে নেব, ততক্ষণ তোমরা লাইক করে দাও। দেখো আমি বানিয়ে ফেলেছি। এবার ব্লাউজের যে মেন কাপড়টা, সেই কাপড়টা নিয়েছি, লাইনিংটা এর ওপরে রাখবো। দেখো ব্লাউজের যে মেন কাপড়টা সেটা চারিদিক থেকে একটু বেশি করে কাটা আছে, তার জন্য আমি লাইনিংটা রেখে দাগ দিয়ে দিলাম। এখান থেকে আমরা যেই সেলাই করেছি ত্রিকোণের মতন, এই যে এই ডিজাইনগুলো যেখান থেকে দাগ দিয়েছি সেখান থেকে সেলাই করে দেবো। দেখো একটার ওপরে রেখে সেলাই করব, বেশি ওপরে দেবে না, হাফ ইঞ্চি মতন রেখে রেখে সেলাই করবে। তো প্রত্যেকটা আমি সেলাই করে নিয়েছি, দেখো বুঝতে পারছো। এবার এর ওপরে লাইনিংটা রাখবো। ব্লাউজ পিসটা কিন্তু সোজা দিকেই আছে, মেন যেটা ব্লাউজ পিস তার উপরেই এই ডিজাইনটা করছি।
হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাইটা করবে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্টে জানিও যে তোমাদের এই ডিজাইনটা কীরকম লেগেছে। দেখো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে দেবো, তার আগে আর একটা চাপ সেলাই দিয়ে দেবো। এভাবে চাপ সেলাইটা দিলে একদম পারফেক্ট যে লাইনিংটা আছে সেটা উল্টে যায়। দেখো এভাবে আমি চাপ সেলাই দিয়ে দিলাম। এবার দেখো ডিজাইনটা ঠিক এভাবে ঘুরে যাবে। দেখো এই যে ঠিক এভাবে থাকবে। হাতে করে একটু বেশ প্রেস করে নেবে, আর যদি আয়রন থাকে তো আরও ভালো কথা, কিন্তু আমি এখানে আয়রন ছাড়াই তোমাদেরকে দেখাচ্ছি। এবার চারিদিকটা হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে করছি। দেখো আমি হাফ ইঞ্চি বাদ রেখে পুরোটা সেলাই দিয়ে দিলাম। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলোকে বাদ দিয়ে দেবো। এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি দেখো। এবার আমি একটা বক্রম নিয়েছি এর ওপরে ডিজাইনটা করার জন্যে। বক্রমটার লম্বা আছে দেখো সাড়ে ছয়, চওড়াই রেখেছি তিন ইঞ্চি দুই সুতো। এবার দেখো এর উপরে ডিজাইনটা, ফিতেটা রাখবো ঠিক নিচে হাফ ইঞ্চিতে দাগ দেবো আর ওপরে হাফ ইঞ্চিতে দাগ দিলাম। এবার আমি এই দাগটা টেনে দিচ্ছি, দেখো হাফ ইঞ্চি করে। এবার মাঝখানে দেখো ডিজাইনটার জন্যে মাঝখানে আমাদেরকে দাগ দিতে হবে। তাহলে এই ফিতেটাকে দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে দেখব ঠিক কোথায় আসছে। দেখো ঠিক মাপ আসছে দুই ইঞ্চি চার সুতোর কাছাকাছি। তো এখানে আমি একটা দাগ দিয়ে দিলাম, তার নিচে হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার এভাবে দাগ টেনে দেবো, এর মধ্যেই আমাদের ডিজাইনটা হবে। আর চওড়াই ডিজাইনটা রাখবো দেখো এক ইঞ্চি দিয়ে, যেরকম পাতা হয় পাতার মতন সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দেবো। এই শেপটা কিন্তু একটু ধরে ধরে করতে হবে। নিচটাও দেখো ঠিক এক ইঞ্চি চওড়া রেখে পাতার মতো রাউন্ড শেপ দেবো। আশা করি বুঝতে পারছো যে আমি শেপটা কিভাবে দিচ্ছি। একটু টাইম লাগবে শেপটা দিতে, ধরে ধরে দেবে। এবার যেই দাগ দিয়েছি তার ভেতরে কাটিং করব। যেই দাগগুলো আছে তার ভেতরেই কাটিং করব, কারণ আমি ডিজাইনটা বেশি বড় বা চওড়া করতে চাই না। তোমরা চাইলে এর থেকেও একটু বাড়িয়ে করতে পারো। তো দেখো আমি যেই দাগ আছে তার ভেতরেই কাটিং করছি।
এবার ভেতর থেকে একটু শেপ দিয়ে দেবো। দেখো শেপ দিয়ে দিয়েছি। এই যে ডিজাইনটা ঠিক এরকম থাকবে। এবারে এই বক্রমটাকে আর একবার ভাঁজ করব, দিয়ে সাইড থেকেও এক ইঞ্চি বাদ রেখে এরকম শেপ দিয়ে দেবো। দিয়ে তারপর কাটিং করে নেব। যে দাগ দিয়েছি তার মধ্যেই কাটিং করব। দেখো কাটিং করে নিয়েছি। এবার এর নিচে লাইনিং রাখবো, তার উপরে বক্রমটা থাকবে। এবার এটাকে আয়রন করে নেব। আয়রন করে নিয়েছি। এবার মেন ব্লাউজ পিস যেটা তার উপরে এটাকে বসাতে হবে, তার জন্যে ব্লাউজ পিসের উপরে একটা কাটিং করলাম মাঝখানে, দিয়ে বক্রমটাকে একদম সোজাভাবে রাখবো। দেখো সমান সমান করে, যাতে কোথাও না কম বেশি হয়। আর ওপর থেকে দুই ইঞ্চি আর নিচ থেকেও দুই ইঞ্চি মতন যেন কাপড় থাকে। আমি পিন আপ করে নিচ্ছি যাতে কাপড়টা না সরে যায়। দেখো একবার মেপে নেবো যে ঠিকঠাক আছে কিনা। ওপর থেকেও দুই ইঞ্চি, নিচ থেকেও দুই ইঞ্চি। এবার যে ডিজাইনটা আছে তার ভেতরেই সেলাই দেবো, ডিজাইনটার ভেতর ভেতরেই সেলাই দেবো। বক্রমের ওপরে কিন্তু আমি সেলাই দিচ্ছি না, কারণ আগেই বলেছি আমি একটু ছোট করব পাতাগুলো, তাই ভেতরেই একদম সেলাই দিচ্ছি। দেখো সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সে কাটিং করতে হবে। তো দেখো আমি কাটিং করে নিচ্ছি ভেতরে এক্সট্রা কাপড়গুলো, আর ছোট ছোট কাট দিয়ে দেবো। ঠিক একইভাবে দুটো পাতায় একইভাবে কাটিং করব। এবার দেখো মাঝখানে একটা কাট দিয়ে দেবো, কারণ এটা উল্টাবো। এবার দেখো ডিজাইনটা আমি ঠিক পেছনের দিকে করছি। এই যে খুবই সহজভাবে পেছনের দিকে একদম সেট হয়ে যাবে কাপড়টা, কারণ বক্রম আছে। বক্রম থাকলে এরকম ডিজাইন করা খুবই ইজি হয়ে যায়। তো দেখো ছোট্ট পাড়া দুটো পাতা কি সুন্দর লাগছে। এবার এই সাইডে এরমভাবে মুড়ে চারিদিকে সেলাই দিয়ে দেবো। সুন্দর করে পাতা শেপেই সেলাই দেবে। আর এই সামনের দিকের জন্যে আমি হাফ ইঞ্চি মতন বাদ দিয়ে দেবো, কারণ এটা সামনের দিকে হাতাটা থাকবে। এভাবে জানোই যদি হাতা কাটিং করা হয় তাহলে ব্লাউজের হাতা একদম পারফেক্টভাবে ফিটিং হয়। তো এভাবে আমি হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দিয়ে দিলাম। দেখো ফাইনাল লুক ব্লাউজের ডিজাইনটা কত সুন্দর লাগছে। আর আমি পেছন দিকটাও সেলাই করে নিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে এই ডিজাইনটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। টাটা।